দৌড়ানো নয়। এই মুহূর্তে এই মুহূর্তে নবান্ন অভিযানকে কেন্দ্র করে যে উত্তেজনার কথা বারবার আশঙ্কা করা হচ্ছিল, সেই উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে। দেখতে পেলাম স্ট্র্যান্ড রোড এবং এমজি রোডের যে সংযোগস্থল, অর্থাৎ হাওড়া ব্রিজে ওঠার যে মুখ, সেই মুখে কিন্তু একটি ব্যারিকেড করা ছিল, সেটা ভেঙে এগিয়ে গেলেন বিক্ষোভকারীরা। লাইভে রয়েছে এবং দেখতে পাচ্ছি সামনের একটি ব্যারিকেড রয়েছে, সেই ব্যারিকেড ভাঙার দিকে এগিয়ে যাচ্ছেন বিক্ষোভকারীরা। অর্থাৎ সব মিলিয়ে নবান্ন অভিযানকে কেন্দ্র করে যে উত্তেজনার পরিস্থিতি তৈরি হওয়ার কথা ছিল তা কিন্তু প্রায় তৈরি হয়েছে।
আইন নিজের হাতে তুলে নেবেন না। আবার জানাচ্ছি, শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না।
আমরা দেখাচ্ছি সেই ছবি সরাসরি। বিক্ষোভকারীরা তারা কিন্তু রীতিমতো, এটা তোল, এটা তোল, তোল, দেখতে পাচ্ছি ব্যারিকেড ভেঙে রীতিমতো বিক্ষোভকারীরা এগিয়ে চলেছেন হাওড়া ব্রিজের দিকে।
যারা মিছিলে অংশ নিচ্ছেন তাদের পুলিশ প্রশাসনের তরফে জানানো হচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলনে আমরা কোন রকম হস্তক্ষেপ করব না। একই সঙ্গে অনুরোধ করছি, আইন মেনে মিছিল করুন।
সব মিলিয়ে ছাত্র সমাজের ওই ব্যারিকেড, ওই ব্যারিকেড, তুই পেরো পেরো।
রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারা জারি।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি হাওড়া ব্রিজের হাওড়া ব্রিজের মুখে রীতিমতো ব্যারিকেড করা রয়েছে।
এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় পাঁচ বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ। এই বিষয়টি মাথায় রাখুন, আইন নিজের হাতে তুলে নেবেন না।
সব মিলিয়ে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে হাওড়া ব্রিজের মুখে। পুলিশ ব্যারিকেড করে ওপারে চলো, ওপারে চলে যা। এই মুহূর্তে দেখতে পাচ্ছি হাওড়া ব্রিজের মুখে পুলিশি যে ব্যারিকেড করা রয়েছে, লোহার ব্যারিকেড ঢালাই দিয়ে, সেই ব্যারিকেড ভাঙার চেষ্টা। নামবি না, চল, নামবি না, নামবি না। দেখতে পাচ্ছি হাওড়া ব্রিজের মুখে পুলিশের তরফ থেকে যে রেলিং দেওয়া রয়েছে, দুটো ছোট ছোট ব্যারিকেড ভেঙে এগিয়ে আসে এবং সেই হাওড়া ব্রিজের একদম নিচে কলকাতার দিক থেকে হাওড়া ব্রিজ, অর্থাৎ হাওড়ার দিকে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তায় কিন্তু লোহার ব্যারিকেড করে দেওয়া হয়েছে এবং সেই ব্যারিকেডের অন্যদিকে দেখতে পাচ্ছি ছবি, পুলিশের প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে, জল কামান রয়েছে, জল কামান, ফায়ার ব্রিগেডের গাড়ি, সব মিলিয়ে সব মিলিয়ে এক উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। এবং সেখানে একদিকে বিরাট পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে, জল কামান রয়েছে, অন্যদিকে যে ছবিটা দেখাচ্ছি ব্যারিকেড, লোহার ব্যারিকেড, সেই ব্যারিকেড কিন্তু লোহার ব্যারিকেড, সেই ব্যারিকেডের দিকে এগিয়ে এসেছেন নবান্ন যারা অভিযান করার জন্য এসেছে সেই সমস্ত আন্দোলনকারীরা। এবং সব মিলিয়ে সব মিলিয়ে এই ব্যারিকেড ভাঙার তারা চেষ্টা করছেন, কেউ কেউ ব্যারিকেড খোলার চেষ্টা করছেন। সব মিলিয়ে এই মুহূর্তে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে হাওড়া চত্বরে। হাওড়া ব্রিজ চত্বরে আবার জানিয়ে রাখি, নবান্ন অভিযানকে কেন্দ্র করে কলেজ স্কোয়ার থেকে যে মিছিল এগিয়ে আসছিল, সেই মিছিল এসে পৌঁছয় এমজি রোড এবং স্ট্র্যান্ড রোডের সংযোগস্থলে। সেখানে দুটি ছোট ছোট ব্যারিকেড করা থাকে, সেই ব্যারিকেড ভেঙে দেওয়া হয় এবং তারপর হাওড়া ব্রিজের মুখে পুলিশের তরফ থেকে, কলকাতা পুলিশের তরফ থেকে যে বিরাট ব্যারিকেড করা রয়েছে, এবং আমি আমার ব্রতীন ক্যামেরা পার্সন ব্রতীন কুণ্ডুকে বলবো দেখানোর জন্য ঠিক ব্যারিকেডের উল্টো দিকের ছবিটা, যেখানে বিরাট পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে, তার সঙ্গে জল কামানের ব্যবস্থা, ফায়ার ব্রিগেডের গাড়ি, রীতিমতো একেবারে রণক্ষেত্র সামাল দেওয়ার জন্য কলকাতা পুলিশের তরফ থেকে ঠিক যা যা প্রয়োজন সব ব্যবস্থা করা রয়েছে এই ব্যারিকেডের পেছনে। এবং এই হাওড়া ব্রিজের মুখে কার্যত অবরুদ্ধ সবকিছু, সেই ছবি আমরা দেখাচ্ছি। আমি চেষ্টা করব সেই ছবি দেখানোর।
শান্তিপূর্ণ আন্দোলনে আমরা কোনো রকম হস্তক্ষেপ করব না।
রীতিমতো এক উত্তপ্ত পরিস্থিতি।
একই সঙ্গে অনুরোধ করছি, আইন মেনে মিছিল করুন। রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারা জারি থাকে।
সব মিলিয়ে এই মুহূর্তে দেখাচ্ছি সেই ছবি। ব্রতীন নামবি না, ওখানেই থাকবি, ওখানেই থাকবি। দেখাচ্ছি সেই ছবি। ব্যারিকেড, যে লোহার ব্যারিকেড, সেই ব্যারিকেড কিন্তু বিক্ষোভকারীরা, আন্দোলনকারীরা ভাঙার চেষ্টা করছেন, কিন্তু যে ব্যারিকেডের ছবি দেখানো যাচ্ছে একেবারে লোহার ব্যারিকেড করে দেওয়া রয়েছে। সব মিলে এই মুহূর্তে দাদা ব্যারিকেড ভাঙলেন ওদিকে, এখানে ব্যারিকেড রয়েছে, কি করবেন আপনারা এবার?
এখানে ব্যারিকেড রয়েছে, আমরা জনতারা আছি। যদি আমাদের পুলিশ না যেতে দেয় আমরা অবশ্যই বিকল্প ব্যবস্থা আমরা নেব। আমরা আর কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে দেখবো, হয়তো আমরা আধ ঘন্টা বা পনেরো মিনিট আমরা এখানে দাঁড়াবো। তারপরে আমাদের ব্যবস্থা, সাধারণ জনতার ব্যবস্থা, তারা যে বিচার চাইতে এসেছে সেই বিচার আমরা যদি না পাই আমরা এখানে পথে বসে পড়বো। আমাদের পরবর্তী পরিকল্পনা যেটা আছে।
কার্যত একেবারে লোহার ব্যারিকেড করে দেওয়া রয়েছে, কি করে পেরোবেন? মানে কি
আমরা এই যখন রাস্তায় নেমেছি, যতক্ষণ না পর্যন্ত আমরা আমরা জাস্টিস পাচ্ছি, যতক্ষণ পর্যন্ত না আমরা আমাদের ন্যায্য দাবি পাচ্ছি, আমাদের এক দফা এক দাবি মুখ্যমন্ত্রীর পদত্যাগ, ততক্ষণই আমরা রাস্তায় নামবো।
আমি দেখাবো সেই ছবিটা একেবারে ব্রতীনকে করে দেখানোর জন্য।
এই ছাত্র সমাজ
ব্যারিকেড ভাঙার চেষ্টা চলছে, ব্যারিকেড ভাঙার চেষ্টা চলছে। দাদা
মমতার শাড়ি তুলে যা, মমতার শাড়ি তুলে যা, মমতার শাড়ির ঘুমটাই যাবো। পুলিশের চাকরি হচ্ছিস নির্লজ্জ পুলিশের চাকরি।
একেবারে দেখতে পাচ্ছি ব্যারিকেডের ওপরে জাতীয় পতাকা নিয়ে উঠে গিয়েছেন বিক্ষোভকারীরা, তারা বিক্ষোভ প্রদর্শন করছেন। সব মিলিয়ে সব মিলিয়ে হাওড়া ব্রিজ যে চত্বর, সেই চত্বর রীতিমতো রণক্ষেত্রের আকার ধারণ করেছে। আমরা দেখাচ্ছি সেই ছবি সরাসরি, আপনারা দেখছেন। একদিকে রয়েছে বিরাট পুলিশ বাহিনী, অন্যদিকে সাধারণ যারা জনতা, যারা এই আন্দোলনের ডাক দিয়েছেন তারা। ওয়াটার ক্যানন রয়েছে কলকাতা পুলিশের তরফ থেকে, অর্থাৎ জল কামানের গাড়ি রয়েছে, রয়েছে কাদানে গ্যাস, কাদানে গ্যাসের ব্যবস্থা এবং হাওড়া ব্রিজের উপরে কার্যত ফায়ার ব্রিগেডের গাড়ি থেকে শুরু করে রীতিমতো আমরা দেখতে পাচ্ছি লোহার যে ব্যারিকেড টেনে ভেঙে ফেলার চেষ্টা হচ্ছে, রীতিমতো ভেঙে ফেলেছেন বিক্ষোভকারীরা। লোহার ব্যারিকেড ভেঙে ফেলা হলো এবং যে লোহার রড ঝালাই করে লাগানো ছিল রীতিমতো ভেঙে ফেলার ব্যবস্থা হয়েছে। দেখা যাচ্ছে ছবি,
জেনে গেছে জনতা।
সেই ছবি সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি। রীতিমতো বিক্ষোভকারীরা বিক্ষোভকারীরা লোহার যে রড, লোহার যে ব্যারিকেড, সেই ব্যারিকেড ভেঙে ফেলেছেন। সব মিলিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে হাওড়া ব্রিজ চত্বরে রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি। ব্রতীনকে শুধু ছবিটা দেখাতে বলবো যে কিভাবে এই ঠিক এই পজিশনে লোহার রড ভেঙে ফেলা হলো। কার্যত বিরাট ভিড়, হাওড়া ব্রিজ চত্বরে এবং হাওড়া ব্রিজে ওঠার যে মুখ, সেই মুখে আবার দেখতে পাচ্ছি বিক্ষোভকারীরা একের পর এক লোহার রড ভেঙে ফেলার চেষ্টা করছেন। সব মিলিয়ে এই মুহূর্তে হাওড়া ব্রিজ চত্বরে নবান্ন অভিযানকে কেন্দ্র করে রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা দেখাচ্ছি সেই ছবি সরাসরি, যেখানে দেখতে পাচ্ছেন একদিকে কঠিন ব্যারিকেড, তার অন্যদিকে পুলিশ রয়েছে, ঠিক তার উল্টো দিকে অর্থাৎ কলকাতার দিকে যে পার্ট রয়েছে সেখানে।